তিতাগাজী তালুকদার বাড়ির ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের আয়োজনে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়।
আলামিন মেরে আকা আমাদের মরণ কালে ইয়া রাসূলুল্লাহ।
সেপ্টেম্বরের বিশ তারিখ শনিবার দুই হাজার পঁচিশ চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ি আবদুল্লাপুর ইউনিয়নের হাজী মাজাহারুল্লাহ জামে মসজিদ সংলগ্ন গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুনিয়া মাদ্রাসা ময়দানের মধ্যে উক্ত মাহফিলান অনুষ্ঠিত হয়।
তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান। শেরে মিল্লাত মুহাদ্দিস আলম হুজুর আল্লামা
দক্ষিণ আবদুল্লাপুর হাজী মাজাহারুল্লাহ জামে মসজিদের খতিব শান্তিরহাট আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার হজরতুল আল্লামা সরওয়ার আলম আল কাদেরীর সভাপতিত্বে মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল এম এ মাদ্রাসার দাখিল বিভাগের প্রধান হজরতুল আল্লামা নইমুল হক নইমি, প্রধান বক্তা আছিল শামসুল উলুম গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল আল্লামা হারুনুর রশিদ নকশবন্দি।
আজকের এই তকরিরগুলো আপনাদের কেমন লেগেছে?
মাহফিলত দক্ষিণ আবদুল্লাপুর গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা শফিউল আজম আল কাদেরীর সঞ্চালনায় এড়ে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল হজরত মাওলানা সেলিমুল্লাহ। মাহফিল মধ্যে নাতে রাসুল পরিচালনা করে হাফেজ আমানুল্লাহ আমানু, হাফেজ সাইদুল ইসলাম রাহাত। অসংখ্য আলেম উলামাও এলাকার সর্বস্তরের সুন্নি জনতার অংশগ্রহণে অনুষ্ঠিত এই আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল শেষে মিলাদ কিয়াম, আখেরি মুনাজাত, পরিশেষে উন্মুক্তভাবে তাবরুক বিতরণ করা হয়।
نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، وإذا أردت بقوم فتنة فقبضنا رب العالمين. الله كما ربياني. পরিষদের ব্যবস্থাপনায় করা হয়েছে। অনেক রাতের তকরিরাত বয়ানাত তবরুকাতের পরে কবুল আর মঞ্জুর করে নিন। শফিউল মুসলিমিনের নূরানি দরবার সোনার মদিনা মৌলানা ইশরাফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তামাম কলকাতায় গৌসুল আলম দস্তগীর শাহিন শাহ সিরকুট আলে রাসূল সৈয়দ মোহাম্মদ নূরানি দরবারে সওয়াব মুসলিম সানি বাবা গোলাম সাদের ওয়াসাম মেজবানের শাহ সৈয়দ জিয়াউল হক মেজবানের নূরানি দরবার আবু সাহেব রহমান মহাজনকে মাওলানা মোহাম্মদ সাহেব শেরে মিল্লাত মুহাদ্দিস আলম হুজুর আল্লামা উবাইদুল।
আয়ু ইন্ডিয়া যেতে সত্যি। হ্যাঁ সালমান আয়ু হ্যাঁ ফালাস মানে ফালাস।
আখিরাতের
দুর্লভী না গোস্ত? হ্যাঁ, গোস্ত দুর্লভী না?
ঠিক আছে, ঠিক আছে।